আচ্ছা, ভারতীয় শাস্ত্রীয় নৃত্য বলতে আমাদের চোখে ঠিক কী ভাসে? হয়তো সুন্দর পোশাক, জটিল মুদ্রা, হ্যাঁ, ঘুঙুরের শব্দ।
আর ঘুঙুরের শব্দ।
কিন্তু আমাদের আজকের আলোচনার জন্য যে সূত্রগুলো দেওয়া হয়েছে সেগুলো ঘাঁটতে গিয়ে আমার মনে হলো আমরা আসলে একটা জীবন্ত টাইম মেশিনের কথা বলছি।
টাইম মেশিন? বাহ, শব্দটা দারুণ ব্যবহার করলেন।
কারণ এটা তো শুধু শিল্পকলা নয়, এর প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে মন্দিরের স্থাপত্য, রাজদরবারের রাজনীতি, আর একটা গোটা জাতির আত্মপরিচয়ের গল্প।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। এগুলো কোনো স্থির শিল্পকর্ম নয়, এগুলো জীবন্ত ইতিহাস। আর আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই করতে চলেছি। শ্রোতাদের পাঠানো তথ্যের ওপর ভিত্তি করে Bharatanatyam, Kathak বা Kuchipudi র মতো নাচের পেছনে সেই গল্পগুলো খুঁজে বের করব।
শুধু কি বা কেমন তা নয়,
বরং কেন এমন হলো সেই গভীরে যাওয়ার একটা চেষ্টা আর কি।
চলুন তাহলে শুরু করা যাক একেবারে দুটো ভিন্ন জগৎ দিয়ে, একদিকে দক্ষিণের Bharatanatyam
আর অন্যদিকে উত্তরের Kathak.
তো Bharatanatyam নিয়ে যদি বলি, আমাদের সূত্র বলছে যে এর ভঙ্গিগুলো খুব, বলা যেতে পারে, জ্যামিতিক, একটা নির্দিষ্ট ছাঁচে বাঁধা।
হুম
এর পেছনের কারণটা কি? এটা কি শুধু দেখতে সুন্দর লাগে তাই?
এটা একটা দারুণ প্রশ্ন, আর এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তামিলনাড়ুর প্রাচীন মন্দিরগুলোর গায়ে।
মন্দিরের গায়ে, মানে ভাস্কর্যগুলোর মধ্যে?
একদম। Bharatanatyam এর অনেক ভঙ্গি, বিশেষ করে ওই যে আরা মন্দি বা হাঁটু ভাঁজ করে আধা বসা যে ভঙ্গিটা, ওগুলো সরাসরি মন্দিরের ভাস্কর্য থেকে অনুপ্রাণিত।
তার মানে শিল্পী যখন নাচেন তখন তিনি একটা জীবন্ত ভাস্কর্যে পরিণত হন।
ঠিক তাই। এই ধারণাটাই তো অসাধারণ। এর আসল নাম কিন্তু সাদির ছিল, যা মূলত মন্দিরের দেবদাসীরা পরিবেশন করতেন।
বাহ, এক চলমান মন্দির স্থাপত্য। অন্যদিকে Kathak, এর নাম তো এসেছে কথা থেকে, মানে গল্প।
হ্যাঁ, গল্প।
কিন্তু গল্প তো কম বেশি সব নাচেই থাকে। কত্থকের বিশেষত্বটা ঠিক কোথায়?
কথকের বিশেষত্ব হল এর গল্প বলার ধরনে এবং এর ইতিহাসে। মানে এটা শুরু হয়েছিল মন্দিরের চত্বরে, যেখানে কথাকাররা রামায়ণ, মহাভারতের গল্প শোনাতেন।
কিন্তু তারপর একটা বিরাট পরিবর্তন আসে।
একটা বিরাট বাঁক নেয় গল্পটা। মুঘল সম্রাটরা যখন ভারতে এলেন, তারা এই শিল্পকলার পৃষ্ঠপোষকতা শুরু করলেন, আর Kathak মন্দির থেকে সোজা রাজদরবারে জায়গা করে নিল।
আমার একটা প্রশ্ন জাগছে এখানেই, মন্দির থেকে দরবারে এই যে যাওয়াটা, এটা কি খুব মসৃণ ছিল? মানে একটা আধ্যাত্মিক শিল্পকলা যখন বিনোদনের জন্য দরবারে পরিবেশিত হতে শুরু করল,
তখন কি এর মূল ভাবনাটা বদলে যায়নি?
হ্যাঁ, কোনো বিতর্ক তৈরি হয়েছিল কি?
এটা একটা খুবই জটিল বিষয়। অবশ্যই পরিবর্তন এসেছিল। মন্দিরের যে ভক্তিভাব, তার সঙ্গে দরবারের কারুকার্য আর গতি মিশে গিয়েছিল।
যেমন?
ধরুন Kathak এর বিখ্যাত চক্কর বা ঘূর্ণি যা আমরা দেখি, অনেক বিশেষজ্ঞ মনে করেন এর ওপর সুফি দর্শনের প্রভাব রয়েছে।
ইন্টারেস্টিং।
আবার পায়ের যে জটিল কাজ, যাকে তোৎকার বলা হয়, সেটা দরবারে এক ধরনের প্রতিযোগিতার রূপ নিয়েছিল। তাই Kathak ই একমাত্র শাস্ত্রীয় নৃত্য যেখানে হিন্দু এবং ফার্সি সংস্কৃতির এমন একটা অদ্ভুত মিশ্রণ দেখা যায়।
তার মানে Bharatanatyam যেখানে মূলত ঈশ্বরের কথা বলে,
Kathak সেখানে ঈশ্বর এবং মানুষ দুজনেরই গল্প বলে।
এই যে মন্দির আর দরবারের একটা স্পষ্ট বিভাজন আমরা দেখলাম, সেটা কিন্তু সব নাচের ক্ষেত্রে সত্যি নয়। যেমন ধরুন Kuchipudi র কথা।
ও, Kuchipudi তো একদম অন্য জগৎ।
এর মধ্যে নাটকীয়তার ভাগটা অনেক বেশি, তাই না?
অনেক বেশি। Kuchipudi র জন্ম অন্ধ্রপ্রদেশের Kuchipudi গ্রামে এবং এর উৎসটাই ছিল ভ্রাম্যমাণ নাট্যদল হিসাবে। তারা গ্রামে গ্রামে গিয়ে পৌরাণিক কাহিনী অভিনয় করে দেখাতেন।
ও আচ্ছা, তাই এর মধ্যে একটা থিয়েট্রালিটি কাজ করে।
একদম। একটা সময় তো শুধু পুরুষরাই মহিলাদের চরিত্রে অভিনয় সহ এটা পরিবেশন করতেন।
আমি আমাদের দেওয়া সূত্রগুলোতে একটা অবিশ্বাস্য জিনিসের কথা পড়েছি, তরঙ্গম। বলা হচ্ছে শিল্পী একটা পিতলের থালার কিনারায় দাঁড়িয়ে নাচেন। এটা কি আক্ষরিক অর্থেই সত্যি?
হ্যাঁ, এটা শুধু সত্যি নয়, Kuchipudi র অন্যতম প্রধান আকর্ষণ।
কিভাবে সম্ভব এটা?
শিল্পী থালার কিনারায় পা রেখে সারা মঞ্চ ঘুরে বেড়ান আর তার সঙ্গে তাল মেলান। এটা শিল্পীর ভারসাম্য আর সাধনার এক চরম পরীক্ষা। ভাবুন একবার, সামান্য এদিক ওদিক হলেই তো সব শেষ।
এই নাটকীয়তাই বোধহয় দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রাখে।
ঠিক।
এখানেই তো শেষ নয়। ময়ূর কভুথবম নামে আরও একটা কৌশলের কথা বলা হয়েছে, যেখানে শিল্পী কালি লাগানো পায়ে সাদা কাগজের ওপর নেচে নেচে একটা ময়ূরের ছবি এঁকে ফেলেন।
হ্যাঁ, এটাও আছে।
এটা তো আমি কল্পনাও করতে পারছি না। এটা তো প্রায় জাদুর মতো শোনাচ্ছে।
এটা জাদু না হলেও জাদুর থেকে কম কিছু নয়। আসলে এটা প্রমাণ করে যে এই শিল্পীদের কাছে নাচ শুধু শারীরিক প্রকাশ নয়, এটা তাদের তুলি, তাদের কলম।
আর Kuchipudi র এই নাটকীয়তার ঠিক বিপরীত মেরুতে রয়েছে Manipuri নৃত্য।
একদম শান্ত, স্নিগ্ধ একটা পরিবেশ।
হ্যাঁ, Manipuri কে তো রাসলীলাও বলা হয়। এর মূল বিষয় রাধাকৃষ্ণের প্রেম, কিন্তু এর গতি এত ধীর, শান্ত আর ঢেউয়ের মতো কেন?
কারণ Manipuri নৃত্যের উদ্দেশ্য দর্শকদের চমকে দেওয়া নয়,
বরং তাদের একটা অন্য জগতে নিয়ে যাওয়া।
হ্যাঁ, একটা আধ্যাত্মিক জগতে। এর ধীর বৃত্তাকার গতি রাধাকৃষ্ণের অনন্ত প্রেমের প্রতীক,
আর শিল্পীর পোশাক, যাকে পোতলই বলা হয়, সেই শক্ত স্কার্টটা এমনভাবে ডিজাইন করা হয়েছে
যাতে মনে হয় শিল্পী মাটির ওপর দিয়ে ভেসে চলেছেন।
ঠিক তাই।
আর এখানে Kathak এর মতো পায়ের দ্রুত কাজ বা ঘুঙুরের আওয়াজ প্রায় নেই বললেই চলে।
কেন ঘুঙুর ব্যবহার করা হয় না কেন?
কারণটা খুব সহজ, পায়ের শব্দ যেন এই স্বর্গীয় শান্ত পরিবেশকে বিঘ্নিত না করে। এটা এক ধরনের চলমান ধ্যান বলা যেতে পারে।
আমরা এই যে এতগুলো নাচের কথা বলছি, এগুলো তো শত শত বছর ধরে টিকে আছে, কিন্তু এদের যাত্রাপথ তো নিশ্চয়ই সহজ ছিল না।
একেবারেই না।
বিশেষ করে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে তো এদের অস্তিত্বই সংকটের মুখে পড়েছিল, তাই না?
এটা একটা খুব অন্ধকার অধ্যায়। ব্রিটিশরা এই নাচগুলোকে অনৈতিক এবং অশালীন বলে চিহ্নিত করেছিল।
অ্যান্টিনাচ মুভমেন্টের মতো ঘটনাও তো ঘটেছিল। হ্যাঁ, দেবদাসী বিরোধী আইন করে মন্দির বা সাধারণ অনুষ্ঠানে নাচ প্রায় বন্ধই করে দেওয়া হয়েছিল। পৃষ্ঠপোষকতার অভাবে অনেক শিল্পী এই পেশা ছাড়তে বাধ্য হন। একটা সময় মনে হচ্ছিল এই হাজার বছরের ঐতিহ্য হয়তো হারিয়েই যাবে।
ভাবতেই ভয় লাগছে। তাহলে এই শিল্পগুলো আবার বাঁচল কিভাবে?
কয়েকজন দূরদর্শী শিল্পীর হাত ধরে, যেমন রুক্মিণী দেবী অরুন্ডেল।
তিনি তো Bharatanatyam কে পুনর্জীবিত করেছিলেন।
হ্যাঁ, তিনি সাদির নাচের তথাকথিত অশ্লীল অংশগুলো বাদ দিয়ে ওসে একটা পরিমার্জিত রূপ দেন এবং মঞ্চে পরিবেশন করার জন্য নতুনভাবে সাজান। তিনি প্রমাণ করেন যে এটা কোনো সস্তা বিনোদন নয়, এটা একটা উচ্চ মার্গের আধ্যাত্মিক শিল্পকলা।
তার এই পদক্ষেপ ছাড়া হয়তো আজ আমরা Bharatanatyam কে এই রূপে পেতাম না।
হয়তো পেতাম না।
আর আমাদের সূত্রগুলোতে আরও একটা দারুণ তথ্য আছে যা প্রমাণ করে এই ঐতিহ্য আজও জীবন্ত। আসামের সাত্রিয়া নৃত্য।
হ্যাঁ, যা পঞ্চদশ শতকে সাধক শ্রীমন্ত শঙ্করদেবের হাত ধরে শুরু হয়েছিল।
তাকে কিন্তু সঙ্গীত নাটক একাডেমির শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দিয়েছে মাত্র দু হাজার সালে। এত দেরি হলো কেন?
কারণ সাত্রিয়া মূলত আসামের সত্র বা মঠের ভেতরেই সীমাবদ্ধ ছিল। বাইরের পৃথিবী এর সম্পর্কে খুব বেশি জানত না।
ও আচ্ছা।
বহু বছর ধরে সাধনার পর যখন এর শাস্ত্রীয় ভিত্তি এবং স্বতন্ত্র শৈলী প্রমাণিত হল, তখনই একে স্বীকৃতি দেওয়া হয়। এটা একটা অসাধারণ উদাহরণ যা আমাদের দেখায় যে শাস্ত্রীয় নৃত্যের তালিকাটা কিন্তু পাথরে খোদাই করা নয়।
এটি একটি জীবন্ত পরিবর্তনশীল ধারা।
একদম।
আমরা তো শুধু কয়েকটি প্রধান নৃত্য নিয়েই কথা বললাম, কিন্তু এর বাইরেও তো একটা বিশাল জগৎ পড়ে আছে, যেমন কেরালার কথাকলি।
ও, কথাকলি।
এর পোশাক আর মেকআপ তো একেবারে অন্য মাত্রার।
অবশ্যই, কথাকলির শিল্পীরা ঘন্টার পর ঘন্টা ধরে মুখে রং করেন। এ মেকআপ কিন্তু শুধু সাজসজ্জা নয়।
এটা চরিত্রের পরিচয়।
হ্যাঁ, সবুজ রং মানে সাত্ত্বিক বা দৈবী চরিত্র, লাল রং মানে রাজসিক, আর কালো রং মানে তামসিক বা আসুরিক চরিত্র। শিল্পী যখন এই বিশাল পোশাক আর মুখোশের মতো মেকআপ পরে মঞ্চে আসেন, তিনি আর সাধারণ মানুষ থাকেন না।
তিনি সেই পৌরাণিক চরিত্রে রূপান্তরিত হন, একটা চলমান মহাকাব্যের মতো।
ঠিক তাই।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম? আমার কাছে যেটা সবচেয়ে বড় উপলব্ধি সেটা হলো ভারতীয় শাস্ত্রীয় নৃত্য শুধু দেখার জিনিস নয়, এটা পড়ার জিনিস, জানার জিনিস।
হুম।
এর ভেতরে ইতিহাস, ধর্ম, সমাজ সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেছে।
একদম। Kathak এর গল্প বলা থেকে Manipuri র শান্ত ভক্তি, Bharatanatyam এর জ্যামিতিক স্থাপত্য থেকে Kuchipudi র নাটকীয়তা, এই বৈচিত্র্যই ভারতের আসল পরিচয়।
এই শিল্পকলাগুলোর সময় সব পরীক্ষায় পাশ করে আজও আমাদের মুগ্ধ করছে।
কারণ এরা শুধু বিনোদন দেয় না, এরা আমাদের শিকড়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়।
আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু শ্রোতাদের জন্য একটা ভাবনার বীজ রেখে যেতে চাই। আমাদের হাতে থাকা কিছু সূত্রে একটা খুব আকর্ষণীয় সংযোগের কথা বারবার উঠে এসেছে, যা আমাকে বেশ ভাবাচ্ছে।
কোন সংযোগের কথা বলছেন?
উত্তর ভারতের Kathak এবং প্রায় পাঁচ হাজার মাইল দূরের দেশ স্পেনের ফ্ল্যামেঙ্কো নাচের মধ্যে অদ্ভুত মিলের কথা।
ও হ্যাঁ, এটা তো একটা দারুণ রহস্য।
দুটোতেই পায়ের জটিল কাজ, হাতে তালি দেওয়া এবং মুখের অভিব্যক্তির ওপর খুব জোর দেওয়া হয়। কিছু গবেষক তো মনে করেন জিপসিরা ভারত থেকে স্পেন যাওয়ার পথে এই নাচের কিছু উপাদান সঙ্গে করে নিয়ে গিয়েছিল।
এর কোনো প্রামাণ্য দলিল নেই, কিন্তু ছন্দ আর আবেগের এই মিলকে অস্বীকার করাও যায় না।
এটাই তো প্রশ্ন। হাজার হাজার মাইলের দূরত্বে থাকা দুটি সংস্কৃতি, যাদের ভাষা, ধর্ম, ইতিহাস সবকিছু আলাদা, তারা কিভাবে ছন্দ আর অভিব্যক্তির এমন এক ভাষায় কথা বলতে পারে?
হয়তো শিল্পের কোনো নিজস্ব ভাষা আছে যা দেশকালের ঊর্ধ্বে।
এই প্রশ্নটা শ্রোতাদের ভাবার জন্য রইল।